প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রীষ্মের এই প্রচণ্ড তাপদাহে এক গ্লাস বেলের শরবত আপনার প্রাণ জুড়াবেই জুড়াবে। হ্যাঁ দর্শক, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি বেলের শরবতের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমরা শরবতটি বানিয়ে নেই। এর জন্য আমি একটা গাছ পাকা বেল নিয়েছি আর বেলটাকে এভাবে আঘাত করে ভেঙে নিচ্ছি। বেল ভেঙে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি করে আঘাত করার দরকার নেই, জাস্ট একটু ঠোকা দিয়ে নিলেই চলবে। দেখুন এটা অলরেডি ফেটে গেছে। এখন এর খোসাটাকে আলাদা করে নিচ্ছি। দর্শক, এর শ্বাসটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই শ্বাসটা তুলে নেওয়ার জন্য আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে একটা চামচের সাহায্যে সমস্ত শ্বাসটুকু তুলে নিচ্ছি। দর্শক, শ্বাসটা তুলে নেওয়ার সময় খেয়াল করবেন একদম খোসার সাথে যেগুলো লেগে আছে সেগুলো চামচ দিয়ে ভালো করে তুলে নিতে হবে। দেখুন আমি কিভাবে তুলে নিচ্ছি। এগুলো তুলে নেবার পর আমি আলাদাভাবে যে খোসাটা রেখেছি সেটার মধ্যেও কিন্তু শ্বাস লেগে আছে। দেখুন, মনে হচ্ছে এখানে কিছুই নেই, তারপরও চামচ দিয়ে দেখুন কতটা উঠে আসছে। এখন যখন সম্পূর্ণটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে তখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি মিশিয়ে দিচ্ছি আর হাত দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একবারেই বেশি পানি দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এভাবে এটাকে মথে নিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এভাবে সমস্ত বেলের যে শ্বাসটুকু আছে সেটুকু শ্বাসকে রসে পরিণত করে নিচ্ছি। এর আঁশগুলো এবং বিচিগুলো কিন্তু আমার হাতে উঠে আসছে। এরপর আরেকটু পানি মিশিয়ে দিয়ে আবারও এটাকে ম্যাশ করে নিচ্ছি। দর্শক, অনেকেই কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে থাকেন, কিন্তু এটা কখনোই করতে যাবেন না। ব্লেন্ড করলে হবে কি, এর যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু ব্লেন্ড হয়ে যাবে আর এর কষটা বের হয়ে শরবতের স্বাদটা কিন্তু নষ্ট করে দেবে। দেখুন কিভাবে এর আঁশগুলো আলাদা হয়ে আসছে। এরপর আমি এর মধ্যে আরও একটু পানি মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু ভালো করে এটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছাঁকনাটা কিন্তু বেশি চিকন ফাঁসের হওয়া যাবে না, একটু মোটা মোটা ফাঁস হলে ভালো হয়। দর্শক দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে ছাঁকনা নিয়ে তারপরে এই বেলের রসটা ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু মোটামুটি ভারী হয়েছে, তাই আমি এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে ছেঁকে নিচ্ছি।
দেখুন, খুব সহজেই এর বিচি এবং আঁশগুলো কিন্তু আলাদা হয়ে গেল। এখন যে রসটুকু বের হয়েছে সেটা কিন্তু মোটামুটি ভারী। দর্শক, আমি এখন এর মধ্যে চিনি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এখানে আমি 2.5 গ্লাস পরিমাণ শরবত বানিয়েছি আর সে অনুপাতে চিনিটা দিয়েছি। আপনারা যদি বেশি করে শরবত বানাতে চান সেক্ষেত্রে চিনিটাকে বাড়িয়ে দেবেন, আর মনে রাখবেন তখন কিন্তু শরবতটা পাতলা হবে। আমি যেটা বানিয়েছি সেটা কিন্তু মোটামুটি ভারী ছিল। এখন এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি আবারও পানি অ্যাড করে দিচ্ছি। দর্শক, এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে থাকেন তাহলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, দেখতে পাচ্ছেন এখন পরিবেশনের জন্য আমি এটা গ্লাসে তুলে নিচ্ছি। আর সবশেষে আমি এটাকে আইস কিউব দিয়ে পরিবেশন করে দিচ্ছি। তার আগে একটাতে শুধু ফ্লেভারটা চেঞ্জ করার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে নাও দিতে পারেন। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।